কেমন আছেন?
ভালো।
কোথায় যাচ্ছেন?
পার্টি অফিসে।
জি,
পার্টি অফিসে, বিএনপি পার্টি অফিসে কাটতলা।
বিএনপির পার্টি অফিসে। আপনার মাথা দেখলাম যে ছাত্র দলের আপনার ব্যানার লাগানো, কি বলে?
হ্যাঁ, ছাত্র দল এককালে করছিলাম ছোটখাটো, তাহলে ছাত্র দল ভুলুন জানা, এটা হচ্ছে জাতীয় দল, এটা ধরে রাখতে হবে। ছাত্র দিদি ওই সব কিছু বাংলাদেশের মধ্যে, ছাত্ররাই জীবন দিছে, ছাত্ররাই এই হাসিনার ছাড়াইছে এ দেশের। তাহলে এই দেশে আবার ফিরে নতুন করে আবার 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 আরেকটা দল আপনার ছাত্র দল সংগঠন থাকবো রাত জীবন।
আচ্ছা আচ্ছা, আবার বুকের সাথে তো দেখলাম যে আরেকটা আপনার স্টিকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
হ্যাঁ, বিএনপি।
আপনি মূলত বিএনপি করেন না নতুন দল করেন?
হ্যাঁ, না, হ্যাঁ,
বিএনপি করেন না নতুন দল?
আমি বিএনপি করি।
বিএনপি করেন। কোনো পদে আছেন?
হ্যাঁ, পদে আছে।
আচ্ছা, কোথাকার কোন পদে?
আমি আছি আপনার প্রচার সম্পাদক শাহবাগ, প্রচার সম্পাদক।
শাহবাগের প্রচার সম্পাদক, মাশাআল্লাহ। মূল দলের না কোনো একটা সংগঠনের?
না, আমি স্বেচ্ছাসেবক দল।
স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক। অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো আঙ্কেল। আসসালামু আলাইকুম। অনেক খুশি হলাম আপনার কথা শুনে। দোয়া রইল। আপনার স্বপ্ন কি? দেশ নিয়ে স্বপ্ন কি?
দেশেও না, দেশের স্বপ্ন আমাদের একটা সুন্দর একটা বাংলাদেশ আমরা একটা গড়ে তুলব। ওই যে সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট এটি বাংলাদেশে আর হবে না। আমরা চাই জনগণের মোটা ভাত খাইব, মোটা কাপড় চোপড় কিনবো, জনগণের মুখে হাসি এবারকার সুন্দরভাবে আমরা ফুটাবো। এই আমাদের মনে একটা আকাঙ্ক্ষা।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসতে পারে?
মানে আপনার নিরপেক্ষ যদি নির্বাচন হয় তাই ইনশাল্লাহ বিএনপি জয় হবে।
বিএনপি ক্ষমতা আসবে। বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপির কাকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
হ্যাঁ, আমি তারেক রহমান প্রধানমন্ত্রী দেখতে চাই।
তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। তারেক রহমানের বিকল্প আর কি কেউ আছে?
না, আর আর কেউ না আছে, তার আম্মা আছে, সে অনেক লড়াচড়া একটু মনে মনে অনেক করতে পারে না, সে অনেক বয়সে তারা আগের মতন তো তার সে বয়স না, অনেক তার আম্মার হালদা সে ধরে রাখবো।
অনেক। আচ্ছা, দলের ভিতরে আর কোনো, ধরেন তাদের পরিবারের বাইরে আর কোনো নেতা নাই যে প্রধানমন্ত্রী হওয়ার মতো?
না, আছে জুবেদা, তারপরে বউ জুবেদা রহমান।
তারেক জিয়া, খালেদা জিয়া বা জিয়াউর রহমানের ফ্যামিলির বাইরে তার দলের মধ্যে আর কোনো কেউ যোগ্য আছে কিনা প্রধানমন্ত্রী হওয়ার মতো?
না না না, আর কেউ নেই।
আপনি মনে করেন আর কেউ নাই?
না না, কেউ নেই।
আচ্ছা, তাহলে আপনি আশা করেন যে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে তারেক রহমান হবে প্রধানমন্ত্রী।
হ্যাঁ, তারেক রহমান হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।
হ্যাঁ, দোয়া করি তো ইনশাল্লাহ।